হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর একটা পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে শেষ আমার সাত মাসের স্বাদের ভিডিওটা শেয়ার করেছি। এটা ছিল আমার ন মাসের স্বাদ।
দ্রোণ অপেক্ষা করছে কখন হবে শেষ আর কখন আমি খেতে বসবো।
ডিউ ডেটের বেশ কয়েকদিন আগেই যেহেতু আমার ডেলিভারি হয়েছিল, সেহেতু এই স্বাদটা কিন্তু খুব তাড়াহুড়ো করেই দেয়া হয়েছিল, কারণ হঠাৎ করেই শেষের দিকে শরীরটা খুব একটা ভালো যেত না। তাই জন্য আর দেরি না করে চটপট করে মাও স্বাদটা দিয়ে ফেললো। আর দুবারই স্বাদটাই কিন্তু আমার বেশ ভালো মতো পছন্দের খাবার খেয়েই হয়েছিল। বিয়ের পরে মায়ের হাতের এই রান্নাটা আমার বেশ ভালো লাগতো। মা রুই মাছ বা কাতলা মাছের পুর দিয়ে একটা মাছের চপ বানায়, এটা কিন্তু আমার সাথে সাথে দ্রোণেরও খুব প্রিয়। তাই এই দিনকে মা আমার আর দ্রোণের দুজনের জন্যই খাবার এভাবে বেড়েছিল, আর সাথে এই প্রিয় মাছের চপটাও করেছিল। তার সাথে ইলিশ মাছ, ট্যাংরা মাছ সবই ছিল। যেহেতু মাছটাই সবথেকে বেশি ভালোবাসি, তাই খাবার তালিকায় কিন্তু সবথেকে বেশি মাছের পরিমাণই ছিল। নয় মাসের স্বাদ হওয়ার ঠিক দুদিনের মাথায় কিন্তু আমার হসপিটালে ডক্টর ভিজিট ছিল। আর সেদিনই ডক্টর ভিজিটে গিয়ে জানতে পারি আমাকে সেই দিন কিংবা তার পরের দিনের মধ্যে হসপিটালে অ্যাডমিট হয়ে যেতে হবে, এমার্জেন্সি ডেলিভারি হবে। আর সেই শুনে তো আমার বেশ ভয় লেগে গেল। জানি না এবার প্রথম দ্রোণকে ছেড়ে এই কদিনের জন্য কিভাবে হসপিটালে থাকবো। তাও একটা মজা ছিল যে দ্রোণের খেলার সঙ্গী আমি নিজের সাথে আনতে যাচ্ছি, যে সারা জীবন দ্রোণের সঙ্গী হয়ে থাকবে। তার পরের মুহূর্তটা যেটা আমার কাছে জীবনের সবথেকে বেশি মূল্যবান উপহার, সেটা হচ্ছে গৌরী যখন প্রথম তার ভাইকে দেখবে তখন তার রিয়াকশানটা ঠিক কীরকম হবে আর সে কী ফিল করবে, তার অনুভূতিটা কেমন হবে, এইটা দেখার জন্য কিন্তু আমি অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। এভাবেই ঘরোয়াভাবে ন মাসের সাতটা পালন করা হয়েছিল।